চতুর্দিকে আওয়াজ আর আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় সন্তান একদিকে দৌড়াবে, বাবা একদিকে দৌড়াবে, মা একদিকে দৌড়াবে। পরিচয় জানার জন্য বলবে আমাকে পরিচয় দাও, বলবে না না, পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই কিয়ামতের ময়দানে তো কঠিন, এই ময়দানে আমি কার পরিচয় দিব? যদি বলি এটা আমার বাবা, বলবে আমাকে নেকি দাও, একটা নেকির জন্য হা হুতাশ করে চলবে। ওই সময় আমার বাবাকে যদি একটা নেকি দেই, তখন ওই বাবাই বলবে আমি জান্নাতে চলে গেলাম। আর ওই সময় কোনো কোনো বান্দা একটা মানুষকে নেকি দিতে পারবে না, কারণ যার যার চিন্তাই সে বেহুশ হয়ে যাবে। আল্লাহ আমার আপনার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্না করেছেন, এত পরিমাণ ক্রন্দন করেছেন, বলেছেন রে উম্মতের দল, জীবনে মরার পূর্বেই তোমাদের আমলগুলোকে গুছিয়ে নাও, কারণ ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, কেউ তো সাহায্য পড়তেই পারে নাই, অথচ তুমি তুমি আমিও কিন্তু পারবো না। এই জন্য যে কঠিন জাহান্নামের কথা বলা হয়েছে, ওই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করে ক্রন্দন করবে, নাফসি নাফসি করে কানবে আর বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাবাও বাঁচাতে পারবে না, মাও বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। ওই সময় যদি নিজের সন্তানগুলোকে আমলের লাইনে আগায় নেও, তাহলে ওই কিয়ামতের ময়দানে বেঁচে যাওয়ার বড় পদ্ধতি হয়ে যাবে। এই জন্য বলি, এরে বাইরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও। আর মা বাবাকে কষ্ট দিও না, কোনো মা বাবাকে কষ্ট দিও না। কত সন্তানের কথা আমরা জানি, মা বাবাকে কষ্ট দিয়েছে, এই জন্য তারা জাহান্নামের আগুনে পুড়তে হবে, কবরের মধ্যে কঠিন শাস্তি পেতে হবে। এরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, মা বাবাকে যদি কষ্ট দাও, জাহান জান্নাত তোমার কপালে থাকবে না, জাহান্নামে তোমার অবধারিত হয়ে যাবে। জান্নাত যদি পেতে চাও তাহলে জান্নাতের মতো কাজ তোমার মা বাবাকে প্রথমে রাজি খুশি করতে হবে। কারণ সন্তান যতই বিপদে পড়বে, বিপদের সময় যদি বলে রে আল্লাহ, যতই বড় হয়েছ সব বড়র মধ্যেই পেছনে দেখবা মা এবং বাবার দোয়া। বান্দা তুমি যদি বিপদে পড়ে যাও, মার কাছে মায়ের কাছে দোয়া নাও, মায়ের থেকে যদি দোয়া নিতে পারো, ওই মা তোমার দোয়া করে দিলে বিপদ থেকে আসান হয়ে যাবে। আল্লাহর দিন বান্দা যুবক বিপদে পড়ে গেলেন আর বললেন রে মালিক, বিপদে পড়ে গেছি, কিন্তু এখান থেকে রক্ষার কোনো বাউ নাই, কোনো প্রস্তুতি নাই, তুমি যদি রহম না করো তাহলে আমি কিন্তু বাঁচতেই পারবো না। এক যুবক চিল্লায় বলে রে মালিক, জীবনে এমন কোনো অন্যায় বাকি নাই যে অন্যায়গুলো আমি করি নাই, তবে একটা ভালো কাজ আমি করেছিলাম। বলে কি কাজ করেছো, দোয়া নাও। বলে ওই আমি একটা ভালো কাজ করেছি, আমি একটা ভালো কাজ করেছি। ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এতে যারা নিমজ্জিত থাকবে, যারা নিয়োজিত থাকবে, তাদের অবস্থা এমন যে তারা কানেও শুনবে না, চোখেও দেখবে না এবং অনুভূতি শক্তিও তাদের থাকবে না। আল্লাহ যেইভাবে তাদেরকে আদেশ করবেন ঠিক ওইভাবেই তারা দায়িত্ব পালন করে যাবে। অপরদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক জলসায় তিনি সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকেই দায়িত্বশীল। একজন ইমাম সাহেব তার পাড়াপ্রতি মুসল্লিদের দায়িত্বশীল, বাবা তার সন্তানের দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বশীল। দায়িত্ব দায়িত্বের অবহেলা এবং দায়িত্বের হিসাব না দেওয়া পর্যন্ত কেউ এক পা পর্যন্ত আগাতে পারবে না। এক সাহাবী তখন দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবাও নাই, পরিবার বলতে কেউ নাই, খালা নাই, খালু নাই, কেউ নাই, তো আমিও কি দায়িত্বশীল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমিও দায়িত্বশীল। কারণ আল্লাহ তাআলা যে তোমাকে একটি চক্ষু দিয়েছেন, দুটা চক্ষু দিয়েছেন এবং হাত পা দিয়েছেন, এগুলো অনর্থক দেয় নাই। প্রত্যেকটারই হিসাব তোমাকে কিয়ামতের ময়দানে দিতে হবে। এই জন্য প্রতিটা মানুষকে দায়িত্বের হিসাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক পা পর্যন্ত আগাইতে পারবে না। এজন্য আমাদের উচিত হলো, যারা বাবা আছি, যারা মা আছি, এদের সন্তানের প্রতি দায়িত্বশীল হওয়া। আমার পূর্বে বন্ধুবর মাওলানা মুফতি আতাউল্লাহ সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং এই বিষয়টি বোঝাতে চেয়েছেন যে আজকে দুনিয়ার মধ্যে এই যে এত নৈরাশার, এগুলো একমাত্র কারণ তার পিতামাতা এবং যারা দায়িত্বশীল আছে, দায়িত্বশীলেরা সুন্দরভাবে তার দায়িত্বগুলো পালন করতেছে না। আলোচনা লম্বা না করে একটি ঘটনার পরে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে দুনিয়ার মানুষ, তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো এবং পরিবার আহালদেরকে বাঁচায় নাও। কেন বাঁচাইবা? তার কারণ হলো জাহান্নামের আগুন তোমাকে এবং পাথর দ্বারাই প্রজ্বলিত করা হবে। একজন মানুষ এবং পাথর দ্বারা যেহেতু মানুষ তোমাকে জাহান্নামকে প্রজ্বলিত করা হবে, এই জন্য জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচতে হবে, পরিবার আহালদেরকে বাঁচাইতে হবে।
আর ওই জাহান্নামের আগুন কত ভয়াবহ সবাই তো জানি। জাহান্নামের আগুন এতটাই ভয়াবহ যে জাহান্নামের আগুন সহ্য করার মতো শক্তি কারো নাই। দুনিয়ার জমিনের মধ্যে আমরা দুনিয়ার জমিনের মধ্যে আমরা একটা আদরের সন্তানকে এতটাই ভালোবাসি, সন্তান যদি ঈদের সময় বাড়িতে না আসে তাহলে আমাদের মনটা এতই বেশি খারাপ হয় যে এই খারাপের কারণে আমাদের ঈদ পর্যন্ত করতে ভালো লাগে না। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এত সুন্দর করে বানিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামের আগুনে দিবেন কল্পনাই করা যায় না। আমার আল্লাহ চাই যে সব বান্দাকে আল্লাহ জান্নাতে দিবেন। এই জন্য যুগে যুগে কত লক্ষ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়েছেন, তাবে তাবেঈনদেরকে পাঠিয়েছেন, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে পাঠিয়েছেন এবং ওলামায়ে কেরামদেরকে এভাবে পাঠিয়ে যাচ্ছেন। এরপরও বলে যে আসো আমরা আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার কোরআন এবং নবীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে আমরা আপন করে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো যদি নিজের জীবনে গড়তে পারি তাহলে আমাদের জীবন ফুলের মতো পবিত্র হয়ে যাবে। আর যদি আমরা নিজের জীবন নিজের জীবনের মধ্যে রাসূলের আদর্শ এবং কোরআনের আয়াতগুলোকে স্পর্শ করতে না পারি তাহলে আমাদের জন্য বড় কপাল পোড়া বিষয় হয়ে যাবে। এরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, পিতা মাতার দিকে আমি লক্ষ্য করে বলি, তোমরা একটু সতর্ক হও। কিয়ামতের ময়দানে যখন সন্তানকে বলবে, রে সন্তান কেন অন্যায় করেছো, কেন অপরাধ করেছিলা, আল্লাহ তাআলা এত নবী রাসূলকে পাঠিয়েছেন, এরপরও কেন সতর্ক হও নাই? ওই দিন সন্তান ডেকে বলবে, আল্লাহ আমার দায়িত্বশীল যারা ছিল তারা তো আমাকে এগুলোর সঠিক পরিচয় দেয় নাই। আমার বাবাই আমার বাবাই নামাজে গিয়েছে কিন্তু আমাকে নামাজে নেয় নাই। আমার বাবাই রমজানের রোজাগুলো রাখছে কিন্তু আমাকে নেয় নাই। আমার মা যদিও বলেছে রে সন্তান রোজাগুলো রেখে দাও, আল্লাহর আল্লাহ তাআলার আদেশগুলো মেনে নাও। মায়ে যদিও বলেছে যে রোজা রাখো, তারপরও বাবাই বলে এ না না সন্তানকে রোজা রাখতে বলিও না, কারণ এই অল্প বয়সে যদি রোজা রাখে তাহলে সন্তানের তাহলে সন্তানের চেহারাগুলো নষ্ট হয়ে যাবে। অথচ ওই সন্তানের বাবাকে যদি বলা হয়, এরে সন্তানের বাবা তুমি যে বললা তোমার সন্তান রোজা রাখার কারণে চেহারা নষ্ট হয়ে যাবে, আর তোমাকে প্রশ্ন যদি করা হয় তুমি তোমার সন্তানকে এক বড় অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যে যে পরিমাণ অন্যায় করেছো, তোমার সন্তান এই যে এই মোবাইলের কারণে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে এর দাবিদার কে হবে, এর দায়িত্ব এর এর অপরাধ কে হবে?
কোনো প্রশ্নের জবাব দিতে পারবা না। এই জন্য আমি প্রতিটা মা এবং বোনেদেরকে বলবো, সকলের প্রতি উদারত আহ্বান করে বলবো, নিজের সন্তানগুলোকে নিজের সন্তানগুলোকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনকে চালাও। আর এই সন্তানের মায়া করে যদি তোমরা কোরআন হাদিস থেকে বাইরে থাকতে চাও, তাহলে নিজের কপালও পড়বে, সন্তানের কপালও পড়বে। ওই জাহান্নামের আগুনের মধ্যে যখন তোমাকে আমাকে ফেলাইয়া দেওয়া হবে, চতুর্দিকে আওয়াজ আর আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় সন্তান একদিকে দৌড়াবে, বাবা একদিকে দৌড়াবে, মা একদিকে দৌড়াবে। পরিচয় জানার জন্য বলবে আমাকে পরিচয় দাও, বলবে না না, পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই। কারণ এই কিয়ামতের ময়দানে তো কঠিন, এই ময়দানে আমি কার পরিচয় দিব? যদি বলি এটা আমার বাবা, বলবে আমাকে নেকি দাও, একটা নেকির জন্য হা হুতাশ করে চলবে। ওই সময় আমার বাবাকে যদি একটা নেকি দেই, তখন ওই বাবাই বলবে আমি জান্নাতে চলে গেলাম। আর ওই সময় কোনো কোনো বান্দা একটা মানুষকে নেকি দিতে পারবে না, কারণ যার যার চিন্তাই সে বেহুশ হয়ে যাবে। আল্লাহ আমার আপনার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্না করেছেন, এত পরিমাণ ক্রন্দন করেছেন, বলেছেন রে উম্মতের দল, জীবনে মরার পূর্বেই তোমাদের আমলগুলোকে গুছিয়ে নাও, কারণ ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না। কেউ তো সাহায্য পড়তেই পারে নাই, অথচ তুমি তুমি আমিও কিন্তু পারবো না। এই জন্য যে কঠিন জাহান্নামের কথা বলা হয়েছে, ওই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করে ক্রন্দন করবে, নাফসি নাফসি করে কানবে আর বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাবাও বাঁচাতে পারবে না, মাও বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। ওই সময় যদি নিজের সন্তানগুলোকে আমলের লাইনে আগায় নেও, তাহলে ওই কিয়ামতের ময়দানে বেঁচে যাওয়ার বড় পদ্ধতি হয়ে যাবে। এই জন্য বলি, এরে বাইরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও। আর মা বাবাকে কষ্ট দিও না, কোনো মা বাবাকে কষ্ট দিও না। কত সন্তানের কথা আমরা জানি, মা বাবাকে কষ্ট দিয়েছে, এই জন্য তারা জাহান্নামের আগুনে পুড়তে হবে, কবরের মধ্যে কঠিন শাস্তি পেতে হবে। এরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, মা বাবাকে যদি কষ্ট দাও, জাহান জান্নাত তোমার কপালে থাকবে না, জাহান্নামে তোমার অবধারিত হয়ে যাবে। জান্নাত যদি পেতে চাও, তাহলে জান্নাতের মতো কাজ তোমার মা বাবাকে প্রথমে রাজি খুশি করতে হবে। কারণ সন্তান যতই বিপদে পড়বে, বিপদের সময় যদি বলে রে আল্লাহ যতই বড় হয়েছ সব বড়র মধ্যেই পেছনে দেখবা মা এবং বাবার দোয়া। বান্দা, তুমি যদি বিপদে পড়ে যাও মার কাছে মায়ের কাছে দোয়া নাও, মায়ের থেকে যদি দোয়া নিতে পারো ওই মা তোমার দোয়া করে দিলে বিপদ থেকে আসান হয়ে যাবে। আল্লাহর দিন বান্দা যুবক বিপদে পড়ে গেলেন আর বললেন, রে মালিক, বিপদে পড়ে গেছি, কিন্তু এখান থেকে রক্ষার কোনো বাউ নাই, কোনো প্রস্তুতি নাই, তুমি যদি রহম না করো তাহলে আমি কিন্তু বাঁচতেই পারবো না। এক যুবক চিল্লায় বলে, রে মালিক, জীবনে এমন কোনো অন্যায় বাকি নাই যে অন্যায়গুলো আমি করি নাই, তবে একটা ভালো কাজ আমি করেছিলাম। বলে কি কাজ করেছো, দোয়া নাও। বলে ওই আমি একটা ভালো কাজ করেছি, আমি একটা ভালো কাজ করেছি। চতুর্দিকে আওয়াজ আর আওয়াজ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই সময় সন্তান একদিকে দৌড়াবে, বাবা একদিকে দৌড়াবে, মা একদিকে দৌড়াবে। পরিচয় জানার জন্য বলবে আমাকে পরিচয় দাও, বলবে না না, পরিচয় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এই কিয়ামতের ময়দানে তো কঠিন, এই ময়দানে আমি কার পরিচয় দিব? যদি বলে এটা আমার বাবা, বলবে আমাকে নেকি দাও, একটা নেকির জন্য হা হুতাশ করে চলবে। ওই সময় আমার বাবাকে যদি একটা নেকি দেই তখন ওই বাবাই বলবে আমি জান্নাতে চলে গেলাম। আর ওই সময় কোনো কোনো বান্দা একটা মানুষকে নেকি দিতে পারবে না, কারণ যার যার চিন্তাই সে বেহুশ হয়ে যাবে। আল্লাহ আমার আপনার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ কান্না করেছেন, এত পরিমাণ ক্রন্দন করেছেন, বলেছেন রে উম্মতের দল, জীবনে মরার পূর্বেই তোমাদের আমলগুলোকে গুছিয়ে নাও, কারণ ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, কেউ তো সাহায্য পড়তেই পারে নাই, অথচ তুমি তুমি আমিও কিন্তু পারবো না। এই জন্য যে কঠিন জাহান্নামের কথা বলা হয়েছে, ওই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নাফসি নাফসি করে ক্রন্দন করবে, নাফসি নাফসি করে কানবে আর বলবে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। বাবাও বাঁচাতে পারবে না, মাও বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। ওই সময় যদি নিজের সন্তানগুলোকে আমলের লাইনে আগায় নাও, তাহলে ওই কিয়ামতের ময়দানে বেঁচে যাওয়ার বড় পদ্ধতি হয়ে যাবে। এই জন্য বলি, এরে বাইরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও, নিজের সন্তানকে কোরআনের পথে চালাও। আর মা বাবাকে কষ্ট দিও না, কোনো মা বাবাকে কষ্ট দিও না। কত সন্তানের কথা আমরা জানি মা বাবাকে কষ্ট দিয়েছে, এই জন্য তারা জাহান্নামের আগুনে পুড়তে হবে, কবরের মধ্যে কঠিন শাস্তি পেতে হবে। এরে পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, মা বাবাকে যদি কষ্ট দাও, জাহান জান্নাত তোমার কপালে থাকবে না, জাহান্নামে তোমার অবধারিত হয়ে যাবে। জান্নাত যদি পেতে চাও তাহলে জান্নাতের মতো কাজ তোমার মা বাবাকে প্রথমে রাজি খুশি করতে হবে।
কারণ সন্তান যতই বিপদে পড়বে, বিপদের সময় যদি বলে রে আল্লাহ, যতই বড় হয়েছ সব বড়র মধ্যেই পিছনে দেখবা মা এবং বাবার দোয়া। বান্দা তুমি যদি বিপদে পড়ে যাও, মার কাছে মায়ের কাছে দোয়া নাও, মায়ের থেকে যদি দোয়া নিতে পারো, ওই মা তোমার দোয়া করে দিলে বিপদ থেকে আসান হয়ে যাবে। আল্লাহর দিন বান্দা যুবক বিপদে পড়ে গেলেন আর বললেন, রে মালিক বিপদে পড়ে গেছি, কিন্তু এখান থেকে রক্ষার কোনো বাউ নাই, কোনো প্রস্তুতি নাই, তুমি যদি রহম না করো তাহলে আমি কিন্তু বাঁচতেই পারবো না। এক যুবক চিল্লায় বলে, রে মালিক, জীবনে এমন কোনো অন্যায় বাকি নাই যে অন্যায়গুলো আমি করি নাই, তবে একটা ভালো কাজ আমি করেছিলাম। বলে কি কাজ করেছো, দোয়া নাও। বলে ওই আমি একটা ভালো কাজ করেছি, আমি একটা ভালো কাজ করেছি। আমি যখন দিন শেষে আমি অন্যের বাড়িতে এতই গরিব, অন্যের বাড়িতে যখন আমি চাকরি করতাম, ওই সময় ওই সময় আমি বিপদে পড়ে গেলাম। ওই সময় যখন আমি অন্যের বাড়িতে চাকরি করতাম, ওই সময় তারা আমাকে এক গ্লাস পানি দিয়ে দিত। ওই পানিগুলো আমি আমার মায়ের জন্য বাবার জন্য নিয়ে আসতাম। প্রথমে মা বাবাকে দিতাম, তারপরে আমি সন্তানদেরকে নিয়ে বা খাওয়াই দিতাম। একদিন দেখি আমার বাবা মাটা ঘুমায় গেল। আমি প্রতিদিনের মতো অনেক দেরি হয়ে গেছে বাড়িতে আসার কারণে। আমি বাড়িতে এসেছি কিন্তু অনেক বেশি সময় দেরি হয়ে গেছে। ওই সময় আমি তাকায় দেখি আমার মাটা ঘুমায় গেছে, আমার বাবাটাও ঘুমায় গেছে। আমি ওই সময় বললাম, রে মা আমি ডাকি নাই, কিন্তু আমি মাকে না ডেকে আমি ধৈর্য ধারণ করে আমি আমার মায়ের পায়ের নিচে এখানে দাঁড়াইয়া রইলাম। আর আমার পাশে সন্তানগুলো চিল্লায় আর বলে, রে মা, রে বাবা, রে বাবা, আমাকে যদি তুমি আমাকে এই গ্লাস পানি দাও, দুধ দাও, তাহলে আমার অন্তরটা শীতল হয়ে যাবে। কিন্তু আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম আমি আমার বাবা মাকে না দিয়া কাউকে দিব না। ওই সময় আমার সন্তানের এই কান্না দেখেও আমি আমার বাবাকে দিই নাই, মাকেও দিই নাই। এক সময় রাত্র যখন শেষ হয়ে গেছে, ফজরের সময় যখন আজান হয়ে গেল, ওই সময় তাকে আমার মায়ের দেখে আমার সন্তান পায়ের কাছে দাঁড়াইয়া বলে, মা আমি এত রাত পর্যন্ত জাগ্রত রয়েছি, ওয়াদাবদ্ধ, কারণ তোমার দোয়া ছাড়া আমি জীবনে কিছুই হতে পারবো না, এই জন্য আমি তোমার দোয়ার আশায় এখানে দাঁড়ায় আছি। এই তখন আমার মা আমার জন্য দোয়া করলেন, আর এই বিপদ থেকে আমাকে, মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে দিয়েছেন। আমি আমার সন্তানকেও দেই না এত ক্ষুধার্তর কারণে। সবাই জানে সন্তানের মায়া কি পরিমাণ বেশি, অন্তরের ভেতরে এতই মায়া, এতই মায়া সন্তানের জন্য, অথচ সন্তানকে রেখে তার বাবা মাকে পর্যন্ত দুধ পান করে নাই। অথচ একটা রাত্রে যদি হইতো কোনো কিছু হইতো না, দিয়ে দিলেও পারতো। এই জন্য বলি, যদি বিপদের মধ্যে বাঁচতে চাও, বিপদের সম্মুখীন যদি না হতে চাও, প্রথমে তোমার মা বাবার থেকে দোয়া নাও, মা বাবার থেকে দোয়া নাও। মা বাবার দোয়া ছাড়া কেউ কিছুই হইতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বশীল যে হাদিসটা পড়লাম, এখান থেকে সবার দায়িত্বশীলের একটা বিষয় আছে, এখান থেকে এটা আমাদের নেওয়া প্রয়োজন।
আমরা সকলে নিজ নিজ সন্তানের প্রতি দায়িত্বশীল হব। এরপরে বলবো যে আমাদের মাহফিলের এখানে আয়োজন করা হয়েছে, এর পয়গম্বর নবীর আশিক উম্মতের দল, আমাদের ইমানি দায়িত্ব হলো এই যে আমাদের মজমাটা এখানে বসা আছে, আমাদের এখানে কোরআনের আয়োজন প্রতিদিন হয় না, এখানে এসে বসে যাওয়া। আমি উদারত আহ্বান করে বলবো এখানে এসে বসে যান, কারণ কোরআনের মজা প্রতিদিন হয় না, প্রতিদিন হবে না, এটাই হয়তো জীবনের শেষ হয়ে যাইতে পারে। কত সন্তান জীবনের শেষ এমনও হইতে পারে এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পর জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। এই জন্য তওবা করে নাও, জীবনে যত অন্যায় করেছো, যত অপরাধ করেছো, জীবনে যত অপরাধ করেছো, অন্যায় করেছো, তওবা করে নাও, মা বাবার থেকে দোয়া নাও, আর আল্লাহরে বলো, এ মালিক, রমজান চলে গেল, জীবনের জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলাম কিনা জানি না। আজকের এই দোয়ার মাধ্যমে, আজকে এই আয়োজনের মাধ্যমে একটা ভালো কাজে শরীক হইলাম। এই ভালো কাজে শরীক হওয়ার উসিলায় আমাদের জীবনের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যে অল্প কথা বললাম এর উপরে আমাদেরকে আমল করা তৌফিক দান করেন, এবং অগোছালো কিছু কথা বলে ফেললাম, আমার জন্য দোয়া করবেন। এবং এলাকাবাসী এবং মাওলানা মুফতি আতাউল্লাহ ভাই, যার মাধ্যমে আজকের আয়োজন, তার জন্য আমার হৃদয়ের আহ্বান থেকে দোয়া রইল, এবং আয়োজনটা যেন শেষ পর্যন্ত সফলতার সাথে হয় সেজন্য সকলের নিকট দোয়া চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন এবং এই মজমাকে কবুল করেন, সকলকে আমলের নিয়তে বাকি সময় পার করার মতো তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।